আপনার এখানে কতজন মানুষ হবেন? হাজার তিন চার নাকি পাঁচ হাজার হবেন? পাঁচ হাজার লোকের যদি ফেসবুক থাকে, আপনাদের পাঁচ হাজার করে বন্ধু আছে, তার মানে কত হলো? পাঁচ হাজার গুণন পাঁচ হাজার, প্রত্যেকটা লোকের কাছে পৌঁছাতে পারবেন আপনারা। এটা আপনাদের করতে হবে। খালি হইচই করলে কিন্তু জিততে পারবেন না, খালি স্লোগান দিলে জিততে পারবেন না। আপনাদের যেরকমই মনে হোক না কেন, আমি জানি আজকের পরে অন্য কোনো কোনো দল হয়তো আপনাদের চেয়ে বড় একটা সভাও করতে পারবে বিভিন্ন কারণে। তো ওই হইচই করে স্লোগান দিলেই কিন্তু জেতা যাবে না। মানুষ এখন ভালো মানুষ খোঁজে, মানুষ এখন যোগ্য মানুষ খোঁজে, মানুষ এখন দেখতে চায় আমি যার পেছনে আছি তাকে আমি কতখানি বিশ্বাস করতে পারি, আস্থায় রাখতে পারি। আমার কথা লম্বা করবো না, কারণ যার কথা শোনার জন্য আপনারা আসছেন, আমার পরে তিনি বলবেন, আরো স্পষ্ট করে বলবেন, তার নিজের অঙ্গীকারের কথা বলবেন। আমি আপনাদের সবাইকে শুধু এইটুকু বলি যে আমার ভালো লেগেছে আজকের এই সভায় আপনাদের দেখে, আপনাদের দেখে। আর আমার কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে সেইভাবে কাজ করেন। ভালো না লাগলে ভালো না লাগলে আমাকে বলবার দরকার নেই, ভালো না লাগা অংশটা বাদ দিয়ে বাকিটা করেন। এরপরে ডক্টর রেজওয়ান আহমেদ যে কথাগুলো বলবেন তার প্রত্যেকটা কথাই অক্ষরে অক্ষরে পালন করবার চেষ্টা করেন, আগামী দিন ভালো হবে।